আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আজ রবিবার, ছুটির দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চায়ের কাপ হাতে যেই না নিউজ পেপারটা নিয়ে সবে মাত্র একটু নাড়া চাড়া করতে যাব, অমনি দেখি ট্রিং ট্রিং করে পকেটে রাখা মোবাইলটা হঠাৎই বেজে উঠল। এই সাত সকালে আবার কে ফোন করল রে ভাই? ধুত্তর, ভাল লাগে না আর। সকাল বেলা উঠে যে একটু খবরের কাগজটা দেখব তারও আর জো নেই দেখছি। যত সব আজে বাজে লোকজন। এই সাত সকালে উঠে কোনো কাজ কর্ম কিচ্ছু নেই, ফোন করে শুধু লোককে বিরক্ত করছে। খানিকটা রেগে গিয়ে ফোনটা হাতে নিয়ে আননোন নম্বর দেখে ফোনটা তুলে ঝাঁঝিয়ে উঠে বললাম, হ্যালো। একে কে মশাই আপনি? এই সাত সকালে ফোন করে অযথা বিরক্ত করছেন? Hello, good morning sir, am I speaking to Pranjal? Me Pranjal Bagchi. অপর প্রান্ত তৎলিশান্তভাবে জবাব দিল, Yes speaking, who's this? আমিও এবার একটু শান্ত হয়ে জবাব দিলাম, Good morning Mister Bagchi, myself Diganta, Diganta Dutta. আব্বে খেলোয়াড় দিগন্ত, তোর কি কোনো কাম কাজ নেই সকাল সকাল ফোন করে? একে তো কানের মাথা খাচ্ছিস, তার উপর আবার ফর্মালিটি দেখাচ্ছিস। ওপার থেকে একটা খ্যাক খ্যাক করে হাসির আওয়াজ এলো, আর দিগন্ত বেটা বলল, আসলে তুই এতটা রেগে যাবি তা তো ভাবতে পারিনি, তাই ভাবলাম ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করেই দেখি তোর রাগটা যদি একটু পড়ে। আরে বল, কেমন আছিস? কলেজের রিইউনিয়নের পর তো তোর আর কোনো পাত্তাই নেই ভাই। এখন কোথায় আছিস, কি করছিস? যে অফিসে ছিলিস সেখানেই সেটেলড নাকি আবার অন্য কোথাও জয়েন টয়েন করলি নাকি? পরের পর প্রশ্ন করতে থাকলাম আমি ওকে। আরে তুই তো আমার ওপর একেবারে প্রশ্নের বুলডোজার চালিয়ে গেলি। আমি ভালো আছি, আর তুই? মুচকি হেসে জবাব দিল দিগন্ত। আমিও একদম বিন্দাস আছি। আমি বললাম, আজকে তো তোর ছুটি, তা বাড়িতে বসে বসে করছিসটা কি? চল না একটু বসি কোথাও, বেশ জমিয়ে আড্ডা দেওয়া যাবে, কি বল? ও আদমোড়া ভাঙতে ভাঙতে জিজ্ঞেস করল। হ্যাঁ, তাহলে এসপ্ল্যানেডে যে রেস্টুরেন্টটায় আমরা বসে আড্ডা মারতাম না, সেখানেই চলে আয় বারোটার মধ্যে। ঠিক আছে, আজ তাহলে মিশন এসপ্ল্যানেড ঠিক দুপুর এক দুইটায়। আমি টেবিল বুক করে দিয়ে নম্বরটা তোকে টেক্সটও করে দিচ্ছি। ঠিক আছে, করে দে করে দে। ওকে, রাখি তাহলে। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো। রেস্টুরেন্টে ঢুকে দেখলাম নির্দিষ্ট টেবিলের সামনে গিয়ে দেখি এখনও এসে পৌঁছেনি দিগন্ত।
ওর বয়সটা কতই বা আর হবে, হয়তো আমারই মতো হবে বছর চৌত্রিশ। আমাদের বন্ধু মহলের সব থেকে সুন্দর দেখতে বোধহয় ওই ছিল। যেমন ফর্সা তেমন লম্বা, আবার তেমনই জিম করে পেটানো নির্মেদ একটা চেহারা, আর হাইটটাও খারাপ নয়, ছয় ফুটের মতো। মেয়ে মহলে ওর দারুণ কদর, একেবারে অ্যাটিটিউড। ওর কিন্তু কলেজের মেয়েদের দিকে খুব একটা বেশি আকর্ষণ ছিল না। বৌদি থেকে এয়ার হস্টেস কাউকে বাদ দিত না ও। এরা সবাই নাকি ছিল ওর ক্লায়েন্ট। কলেজে পড়তে পড়তেই এটাই ওর পার্ট টাইম জব ছিল। বলতে গেলে পাক্কা মেল জিগোলোতে পরিণত হয়েছিল ও। কিন্তু ওই যে কথায় বলে না, অল্প বয়সে পাকলে ওইটা তার দুঃখ চিরকাল। ওরও না ঠিক সেই অবস্থা, নাকি সেই পনেরো বছর বয়স থেকেই ওর ঘাটের খেয়ে আসছে, আর খেয়ে খেয়েই এই অবস্থা করে ফেলেছে। সেই সময় ওর বাংলার দিদিমণিকে দিয়ে সেই যে শুরু করেছিল, তারপর থেকে ব্যাপারটা ক্রমেই ওর নিত্য নৈমিত্তিক কাজে পরিণত হয়। এসবের জন্য তো আমরা আড়ালে আবডালে ওকে দিগন্ত বলেই ডাকতাম। তবে আমি আসার বেশ কিছুক্ষণ পর এসে পৌঁছল ও। এই তোর সেই লেট করে আসার রোগটা তোর আজও গেল না দেখছি। দূর, ট্রাফিক জ্যামে ফেসে গিয়েছিলাম। আর তাছাড়া আমি কি তোর সঙ্গে এখানে প্রেম করতে এসেছি নাকি, যে ঠিক সময় এসে পৌঁছতেই হবে? না হলে আমার ও আমাকে দু চার কথা শুনিয়ে দেবে। একটা বিশেষ কাজে তোর একটু সাহায্য লাগবে, তাই ডেকেছি। ও তাই বল, দরকার ছাড়া তুই যে আর এমনি এমনি আমার সাথে দেখা করবি না, সেটা না আমিও বুঝতেও পেরেছিলাম। নে নে, এবার আর ভনিতা না করে আসল কাজের কথাটা বলতো। হ্যাঁ, সেটা তো বলবই, আর বলো বলেই তো তোকে ডেকেছি। কি জানিস তো, অনেক ভেবে দেখলাম একমাত্র তুই, হ্যাঁ তুই ই আছিস যে আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করতে পারিস। তুই ছাড়া অন্য কারোর পক্ষে কাজটা করাটা বিপজ্জনক, কারণ এটা একটা পারিবারিক সম্মানের প্রশ্ন। কাজটা সারতে হবে অত্যন্ত গোপনে। তবে শুরু করার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা তোর জানা দরকার, না হলে পরবর্তীকালে বাকিটা বুঝতে সমস্যা হতে পারে। বল শুনি, কি তোর সেই বিশেষ কাজ যার জন্য আবার আমাকে ছাড়া তো চলবেই না? বলো, বলবো, সব বলবো। হ্যাঁ, তার আগে দাঁড়া, অর্ডারটা দিয়ে দি। ওয়েটার ও ডাকতেই পাশে একজন দাঁড়াল। স্যার, আপনারা কি নেবেন? ওয়েটার এসে জিজ্ঞেস করল। কিরে কি নিবি বলে দে ওকে। মেনু কার্ডটা আমার দিকে বাড়িয়ে দিয়ে জিজ্ঞেস করল দিগন্ত। আমার কোনো চয়েস নেই, তুই যা ভালো বুঝবি তাই কর। মেনু কার্ডটা ঠেলে ওর দিকে সরিয়ে দিয়ে বললাম আমি। ওকে বলে দিগন্ত মেনু কার্ডটা দেখে দুজনের জন্যই অর্ডার করে দিল কফি আর সঙ্গে হালকা কিছু স্ন্যাক্সও। ওকে স্যার বলে অর্ডার নিয়ে চলে গেল ওয়েটার।
যাই হোক, এবার আমি আমার ফ্যামিলির সাথে তোর একটু পরিচয় করিয়ে দিই কেমন? আমার ফ্যামিলিতে আমি আর আমার বাবা মা ছাড়াও আমার দু বউ আছে। আজ কালকার দিনে একটু বেশি বর, তাই না? তোর মতো ছেলের জন্য দুটো কেন দশটা বউ থাকলেও আমি এতটুকু অবাক হতাম না। বিশ্বাস কর, ওকে ঠেস মেরে হাসতে হাসতে ব্যঙ্গ করলাম আমি। আরে ফাটা বাসে আমার সুপারিটা আটকে গেছে তো, তাই আমাকে বাগে পেয়ে চুলকে দিচ্ছিস বল। চলকা চলকা, যত পারিস চলকা, তবে তার আগে আমার কথাটা মন দিয়ে শোন। শোনো ভাই, একটু শুনে নে, বল দিগন্ত। হ্যাঁ বল বল। ওর অবস্থা দেখে আমি হাসতে হাসতে বললাম, শোনো তবে। ও বলতে শুরু করল, ব্যাপারটার সূত্রপাত বছর দুয়েক আগে থেকে বুঝলি, যখন থেকে আমার বাবা মা আমার জন্য সম্বন্ধ দেখা শুরু করেছিলেন। আর তুই তো ভালো করেই জানিস আমি তো এই বিয়ে ব্যাপারটাতে এক্কেবারে নাছোড় ছিলাম। কারণ এই বিগত ষোলো সতেরো বছর ধরে রোজ রোজ বিনা লাইসেন্সে গাড়ি চালানোর মজা নিয়ে এসে হঠাৎ করে কাউকে যদি শুনতে হয় তোমাকে এবার গাড়ি চালানোর জন্য অফিসিয়ালি লাইসেন্স নিতে হবে, না হলে তুমি আর স্টিয়ারিং এ বসতে পারবে না, তাহলে কার না রাগ উঠে বলতো ভাই? স্বভাবতই আমারও উঠেছিল। তাই বাবা মার ওপর খানিক রাগ দেখিয়ে প্রথমে দিল্লি, তারপর সেখান থেকে ব্যাঙ্গালোরে ট্রান্সফার নিয়ে নিই। আর সেই তখন থেকেই আমি বাইরে বাইরে। যে কোম্পানিতে প্রথম ঢুকেছিলাম সেটা ছেড়ে এখন অন্য একটা ভালো জায়গায় আছি। এই বছর খানেক আগে বাবার অসুস্থতার খবর পেয়ে ছুটি নিয়ে বাড়ি আসি। এসে দেখি বাবা আমার বহাল তবিয়তে আছেন। বুঝলাম বাবার অসুস্থতার ভুজো খবর পাঠিয়ে আমাকে ডেকে এনে বিয়ের পিঁড়িতে বসানোর এ এক উৎকৃষ্ট প্রচেষ্টা। এরই ফাঁকে দেখি আমাদের খাবার চলে এসেছে। টুক টাক মুখ চালাতে চালাতে জিজ্ঞেস করলাম, তারপর তুই কি করলি? কি আবার? সিন ক্রিয়েট করার হালকা একটা চেষ্টা চালিয়েছিলাম বটে, কিন্তু তাতে কোনো লাভ হল না বুঝলি। কারণটা হচ্ছে আমার পরিবারের সবাই এ ব্যাপারে আমার একেবারে বিরুদ্ধে চলে গিয়েছিল। একজনকেও আমার পাশে পেলাম না যে কিনা আমার পাশে দাঁড়িয়ে আমার ফলে কথা বলবে। তারপর সেই সময় আবার কলকাতায় আসার একদিন পরেই সকাল সকাল ঘুম চোখ খুলেই যদি বাবার কাছে কাউকে ঝাড় খেতে হয়, তাহলে কারই না মেজাজটা খিচটে যায় বল তুই? ঝাড় খেলি শেষ পর্যন্ত তুই তাহলে তোর বাবার ঝাড় খেলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কি নিয়ে ঝাড়টা খেলি একটু শুনি। জানিসই তো যে আমার বাবা একটু রাশভারী গোছের, আর তাই বাবাকে আমরা একটু সমঝেই চলি। সেদিন সকালবেলা ঘুম চোখ খুলে ফ্রেশ হয়ে বাজারের ব্যাগটা নিয়ে যেই বেরোতে যাব, অমনি পড়বি তো পর একেবারে বাঘের মুখে। কোথায় চললে? বাবা বাজারে। বাজারে যাচ্ছ যখন যাও, কিন্তু একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো। কেন বাবা? তোমার সাথে আমার একটু জরুরি কথা ছিল।
ঠিক আছে বাবা। যাই হোক, সেদিন বাজার থেকে তো ফিরলাম, তারপর ব্রেকফাস্টটা শেষ করে সবে উঠতে যাব। এই সময় বাবা হঠাৎ বলে উঠলেন, বসো বসো, তোমার সাথে কথা আছে। কি কথা বাবা? শোনো তবে, বাউন্ডুলেপনা ছেড়ে তোমাকে এবারে সেটল করতেই হবে, আর সেটা করতে হবে এবছরেই। সেজন্যই আজ বিকেলে তোমার জন্য আমরা মেয়ে দেখতে যাচ্ছি। পছন্দ হলে আজই সবকিছু ফাইনাল করে তবেই ফিরব। আর তাই তোমাকেও যেতে হবে আমাদের সঙ্গে। আমি তো আকাশ থেকে পড়লাম। মানে আমার কি ইচ্ছে বা অনিচ্ছের কোনো দাম নেই না তোমাদের কাছে? বললামই তো আমার একটু সময় চাই এটা নিয়ে ভাবনা চিন্তা করার জন্য। ওহ সরি, ওই সময়টুকুই যা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না তোমাকে। আমাদেরও তো বয়স হয়েছে নাকি? আর বিষয়টা তো নতুন কিছু নয়, অনেক দিন ধরেই চলছে। বিগত বেশ কয়েক বছর যাবৎ এটা নিয়ে তুমি আমাদের ঝুলিয়ে যাচ্ছ। আজ যাব, কাল যাব করে অনেক টালবাহানা করেছ। আর নয়, এর মধ্যেই তুমি আমাদের অনেক মুখ পুড়িয়েছ বাবা। অনেকটা সময় তোমাকে দেওয়া হয়েছে, আর নয়, আমরা সবাই যাচ্ছি, তাই আজ তোমাকেও যেতে হবে, ব্যাস। ঠিক আছে। সেদিন দুপুর তিনটে বাজতে না বাজতেই দেখি আমার কাকু, কাকিমা, আমার পিসি, ছোট মামা, ছোট মামি, আমার মাসি, মেসোরাও এসে গেছেন। আর সঙ্গে লেজুর হয়ে আমার মামাতো ভাই দুটোও এসেছে। তাদের সাথে গোদের উপর বিষ ফোড়া আমার খুড়তুতো বোনটাও এসে হাজির। বা বা তোকেও আবার হুমকি শুনতে হয় না কি? আমি ইয়ার্কি মেরে বললাম। বলছি না, ঠাট্টা করবি পরে, শোন না আগে। হ্যাঁ বল বল। আজই মেয়ে দেখতে যেতে হবে শুনেই না আমার পা থেকে মাথা পর্যন্ত পুরো আগুন জ্বলে গেল। আচ্ছা বলতো, আমার এই সুদীর্ঘ এত বছরের স্বাধীনতাটা হঠাৎই যদি বউ নামক কোনো একজনের দুপায়ের ফাঁকে সারা জীবনের জন্য বন্দী হয়ে পড়ে, তখন কারই বা ভালো লাগে? তাই খানিক অনিচ্ছাবশতই সেদিন বাবা, মা আর পরিবারের অন্যান্যদের সঙ্গী হয়ে ফুল ব্যাটালিয়ন নিয়ে গেলাম মেয়ে দেখতে তাদের বাড়িতে। কলিং বেল বাজাতেই তিরিশের যুবতী সুন্দরী এক ভদ্রমহিলা ভেতর থেকে দরজা খুলে হাসি মুখে আমাদের সবাইকে এক উষ্ণ অভ্যর্থনা জানালেন। আরে আসুন আসুন, কি সৌভাগ্য আমার। পরিমল বাবুর সাথে আমার ফোনে কথা হয়েছিল আগেই। নমস্কার, আমি পরিমল, পরিমল দত্ত, বাবা বললেন। নমস্কার, আমি মীনাক্ষী, মীনাক্ষী সরকার। আসুন আসুন, আপনারা আসুন সবাই আমার সাথে। বলতে বলতে উনি আমাদের সবাইকে ড্রয়িং রুমে নিয়ে এলেন। বসুন সবাই এখানে। আসলে ছোট বাড়ি তো বুঝতেই পারছেন। বাড়ি ছোট তো কি হয়েছে? বাহ, কি সুন্দর, বেশ সাজানো গোছানো, আমার তো দেখে বেশ পছন্দই হয়েছে, আমার মা বললেন। বাড়িটা সত্যিই বেশ সাজানো গোছানো বুঝলি। আমার বাবা ওনার সঙ্গে আমার পরিবারের সকলকে আলাপ করিয়ে দিলেন। আচ্ছা আপনারা একটু বসুন বুঝলেন, আমি আবার ওদিকটা একটু দেখে আসি। আসলে আমি একা মানুষ তো।
বুঝতেই পারছেন সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হয়। ওদের বাবা থাকলে তো আর কোনো অসুবিধেই ছিল না। তিন বছর আগে উনি আচমকা চলে যেতেই সব দায় দায়িত্ব এসে পড়ল আমার ঘাড়ে। তবে হ্যাঁ, যদিও মেয়েরা আমার খুবই ভালো, খুব বাধ্য বটে। আমার সুখ সুবিধের ওপর সর্বদা বেশ কড়া নজর ওদের। তবুও আমি তো মা, ওদের জন্য চিন্তা তো একটা হয়েই, তাই না? একটু বসুন আপনারা, আমি এক্ষুনি আসছি, বলেই উনি ভেতরে চলে গেলেন। ওদের বাড়িতে ঢুকেই না আমার মনের মধ্যে কেন জানি না একটা চাপা টেনশন হচ্ছিল। এখানে ঢোকার পর থেকেই হাতে পায়ে আমার কেমন যেন একটা আড়ষ্ট আড়ষ্ট ভাব। আমি না পুরো যেন একটা জ্যান্ত মূর্তির মতো বসে আছি, একেবারে নড়ন চড়ন। আর আমার এই অবস্থা দেখে আমার ভাই বোনগুলো আমাকে নিয়ে হাসাহাসি করছে, তোরই মতো যা তা বলছে। খানিক বাদে দেখলাম ভদ্রমহিলা ফেরত এলেন সঙ্গে অপূর্ব সুন্দরী দুটো মেয়েকে নিয়ে। লাল টুকটুকে একটা শাড়ি আর হালকা কিছু গয়না পরে মাঝখানে দাঁড়িয়েছিল একজন, তার বাপাশেই আর একজন যমজ। ভদ্রমহিলা তার অন্য পাশে। মেয়ে দুটো যেমন ফর্সা তাদের গায়ের রং, তেমনি যেমন হরিণের মতো টানা টানা চোখ, তেমন চোখা নাক আর মানানসই। মনে হয় এক্ষুনি র্যাম্পে এ নামিয়ে দিলে সঙ্গে সঙ্গে শো স্টপার হয়ে যাবে। বয়স আন্দাজ চব্বিশ কি পঁচিশ হবে বোধ হয়। আর সঙ্গে মিসেস সরকারও আর বাকি দুজনের হাতে চা জলখাবারের ট্রে। দাদাভাই, তোর তো পুরো লটারি লেগে গেল রে। আমার কাঁধে ধাক্কা মেরে হাসতে হাসতে আমার বোনটা হঠাৎ ফিসফিসিয়ে উঠল, এই চুপ কর তুই, এখান থেকে বেরিয়ে না খুব মার খাবি আমার হাতে। দাঁড়া, আগে ভালো করে দেখতে দে তো, দেখতে দে। চোখ পাকিয়ে ওকে ধমক দিয়ে বললাম আমি, ওরে মুখটা বন্ধ কর রে দাদাভাই, না হলে মুখে না মাছি ঢুকে যাবে। এই তুই চুপ করবি, ওরে আর বেশি দেখিস না, বেশি দেখলে না চোখ খারাপ হয়ে যাবে রে। চুপ চুপ, একদম চুপ, ওরে শুভ দৃষ্টিটার জন্য তো কিছু বাঁচিয়ে রাখ। আমি ওদের দিকে তাকিয়ে অল্প অল্প হাসতে হাসতে সবার অলক্ষ্যে কাকন মানে আমার বোনের থাইতে একটা হালকা চাপড় মেরে বললাম, তুই আপাতত একটু চুপ কর প্লিজ, তোকে আমি পরে দেখছি। এদিকে ওনারা হাসি মুখে ট্রেগুলো আমাদের সামনের সেন্টার টেবিলটায় নামিয়ে রেখে বললেন, নিন আপনারা একটু, যত সামান্য আয়োজন আর কি। এই আমার বড় মেয়ে তৃণা, আর ও হলো আমার ছোট মেয়ে তৃষা। তৃণা মা আমার। ট্রে টা টেবিলে নামিয়ে রেখে গুরুজনদের সবাইকে প্রণাম করো। হ্যাঁ মা, তৃণা মুখে একটা মিষ্টি হাসি নিয়ে বড়দের সকলকে নমস্কার করে বলল। প্রথমে ও আমার বাবাকে দিয়ে শুরু করল, তারপর একে একে সকল গুরুজনকে। বাবা বললেন, বা বেশ ভালো সংস্কার দেখছি আপনার মেয়ের। ওর প্রণাম নিয়ে বললেন, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, আশীর্বাদ করি সুখী হও মা, খুব সুখী হও। বুঝতেই তো পারছেন মাথার উপর তো ওদের বাবা নেই।
সবকিছু আমাকে একা হাতেই সামলাতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েরা আমার যথেষ্ট খেয়াল রাখে। ওদের বাবার মৃত্যুটাকে আমাকে ভুলিয়ে রাখার চেষ্টা করে আপ্রাণ। ওদের কাজ, কেরিয়ার সামলেও সবসময় ওরা দুই বোনই যতটা সম্ভব সাহায্য করে আমাকে, বললেন মীনাক্ষী সরকার আমার হবু শাশুড়ি। মেয়েটাকে দেখে না আমি আর পছন্দ না করে থাকতেই পারলাম না। এদিকে আমার তরফ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে আমাদের গুরুজনেরা আমাদের বিয়ের কথাটা পাকা করে ফেললেন। যথাসময় আমাদের বিয়ের দিনটাও ঠিক হয়ে গেল। সামনের অঘ্রাণের পনেরো তারিখ। হাতে বেশি সময় নেই, তাই বিয়ের জন্য আবার দিন কুড়ির ছুটি নিয়ে এসে জোরদার শপিং করতে শুরু করলাম। আমার বাড়ির লোকেরা ওদের নিজেদের মতো করে শপিং করতে লাগল। আর এদিকে আমরা মানে আমি, ত্রিনা, মীনাক্ষী দেবী আর ত্রিনার যমজ বোন তৃষা। তৃষার লুকস, গায়ের রং ও ফিগার যেন দ্বিতীয় ত্রিনা। তবে দুবোনের মধ্যে পার্থক্য একটাই, ত্রিনা একটু মুখচোরা টাইপের। কিন্তু তৃষা আর মীনাক্ষী দেবী যেমন খোলামেলা, আড্ডাবাজ তেমন হুল্লোড়বাজ, তেমনি আবার হুজুগেও বটে। শপিং করতে গিয়ে আমাদের চারজনের মধ্যে এমনই ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেল যে মনে হলো সেটা খুব সহজে ভেঙে পড়ার নয়। কথায় কথায় বুঝলাম আমার থেকে আমার হবু শাশুড়ির বয় পার্থক্য খুব একটা বেশি নয়। তবে এই বয়সে বিধবা হলে যা হয়, তাই বোধহয় আমাকে পেয়ে উনি হাতে চাঁদ পেলেন। আর তৃষা, তার কথা কি আর বলব, সে তো তার মায়ের থেকেও এক কাঠি উপরে। সে তো সুযোগ পেলেই আড়ালে আবডালে নানা আছিলায় আমার মাঝের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। তবে অবশ্যই তার মা আর দিদির চোখকে বাঁচিয়ে। যাই হোক, বিবাহ নামক পর্বটা তো যথাসময় ভালো ভালো সম্পন্ন হল, কিন্তু এর আসল মজাটা টের পাচ্ছি আমি বিয়ের ঠিক মাস সাতেক বাদে এই এখন, যখন কলকাতা অফিসে ট্রান্সফার নিয়ে ফেরত এলাম। চারদিক থেকে শুধু নেমন্তন্ন আর নেমন্তন্ন। ছুটির দিন হলেই শুধু আত্মীয়ের বাড়ি বাড়ি ঘুরে বেড়ানো। সেরকমই এই শনিবার গিয়ে ওদের বাড়িতে গিয়ে হাজির হলাম আমি আর ত্রিনা। জোট ছেড়ে বেরোনোর পর এ বাড়িতে আমার প্রথম আগমন। বাড়িতে সেদিন আমরা চারটে মাত্র প্রাণী। ঠিক হল দিন কতক থাকব। দুপুরে খাবার পর খানিক গপ্প গুজব করে আমি ত্রিনার ঘরে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। ঘুমিয়ে পড়েছিলাম বোধ হয়। পরিচিত একটা মিষ্টি গন্ধ নাকে আসতেই না আমার ঘুমটা গেল ভেঙে। চোখ মেলে দেখি ত্রিনা দাঁড়িয়ে আছে আমার জন্য চা নিয়ে। যাই হোক, আমি উঠে বসলাম। কি গো, লাইটটা জ্বালাওনি কেন? সন্ধে হয়ে গেল তো। চায়ের ট্রেটা বেড সাইড টেবিলে রেখে টিউব লাইটটা জ্বেলে দিয়ে বলল ত্রিনা। ও হো ত্রিনা, অনেক বেলা হয়ে গেল না গো? আধ মোড়া ভাঙ্গতে ভাঙ্গতে জিজ্ঞেস করলাম আমি। হ্যাঁ তা আ অবশ্য একটু হয়েছে বটে। ইস, তাহলে ডেকে দাওনি কেন? একটু বেলা হয়েছে তো কি হয়েছে? সারাদিন তো অফিস অফিস করে ভালো করে ঘুমতেও পাও না তুমি। তাই ছুটির দিনে একটু ঘুমোচ্ছ যখন, তখন আর ডাকিনি। যাও যাও, এখন বাথরুম থেকে হাত মুখটা তাড়াতাড়ি ধুয়ে এসো তো দেখি। তারপর আমরা একসঙ্গে চা খাবো কেমন? তারপর দরজা বন্ধ করে বসে গেল ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াতে। চুল টুল আঁচড়ানো হয়ে গেলে ও একটা হালকা মিষ্টি পারফিউম মেখে চলে এলো আমার কাছে। এসেই না আমার গা ঘেঁষে শুয়ে পড়ল। জানো, বারান্দার দিকের জানলাটা কি খোলা থাকবে নাকি দিয়ে দেব? বেশ তো ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, ওটা বরং খোলাই থাক বুঝলে। আচ্ছা, তাহলে যদি লাইটটা অন্তত নিভিয়ে দিই তাহলে কি তোমার খুব একটা অসুবিধে হবে? ঠিক আছে বর, লাইটটা যদি চাও তাহলে আপাতত তুমি নিভিয়ে দিতেই পারো, কিন্তু এই নাইট ল্যাম্পটা জ্বালা থাক, কি বলো? আমি জবাব দিলাম। যেমন কথা তেমন কাজ। বিছানায় চা খেতে খেতে, এই এই কি হচ্ছেটা কি? কি হচ্ছে মানে? আমি আমার বউকে আদিক্ষেতা আদিক্ষেতা তো আদিক্ষেতা, যাও তো।